আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো এতদিন তো কেটেই গেল একভাবে, প্রায় এক সপ্তাহ বিয়েবাড়িতে কেটে গেল, শুধু বিয়েবাড়ির ব্লগ আপনারা দেখলেন। আবার চলে এলাম আমার সারাদিনের কাজকাম, দৈনন্দিন কাজকাম নিয়ে আমার সারাদিনের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমি জানি না কতটা আপনাদের ভালো লাগে আমার সারাদিনের কাজকাম, আমি যেভাবে কাজকাম করি। হ্যাঁ, আমি এখন সেভাবে কাজকাম গুছিয়ে করতে পারি না, যেহেতু আমাকে বাইরের কাজও করতে হয়, ঘরের কাজও করতে হয়, বাচ্চা তো আছেই, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে করতে হয়। তো আমি সেইভাবে না দেখে উঠতে পারি না ভালো করে সুন্দর করে। আর যেহেতু আমার ঘর তো এখনও ঠিকঠাক হয়নি, এখনও ঘরদোরের কাজ চলছে, যতদিন না এই ঘরদোর পুরোপুরি আমি গুছিয়ে ফেলতে পারছি ততদিন আমি ঠিক মতো মানে কাজ কাম ঠিকভাবে গুছিয়ে করতে পারছি না। মানে কোথায় রাখবো কী রাখবো এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আজকে এখান থেকে এই জিনিসটা সরাতে হচ্ছে, কালকে ওখান থেকে ওই জিনিসটা সরাতে হচ্ছে, তো এইভাবেই চলছে জানেন তো। তো সেইভাবে গুছিয়ে করতে পারছি না। তো আশা করি পরবর্তীকালে অবশ্যই গুছিয়ে গেছে সমস্ত কিছু করার চেষ্টা করব। তো যতটুকু যেভাবে করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে কিন্তু অনেকটা মোটিভেট করে ভিডিও করার জন্য। আর আপনারা কমেন্ট করবেন সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমার ভুল ভ্রান্তিগুলো আপনারা তুলে ধরবেন। আমার ভিডিও কতটা সুন্দর হচ্ছে কতটা ভালো হচ্ছে সেটা বলার দরকার নেই, আমার ভুলগুলোই আপনারা কমেন্টের মধ্যে তুলে ধরবেন। আর আমি তো যখন ইউটিউব প্ল্যাটফর্মে নেমেছিলাম আমি তো একটা ভিউজেরও আশা করিনি যে আমার ভিডিও কে দেখবে। তো এখন রীতিমতো একশো, দুশো, আশি, পঞ্চাশ যথেষ্ট আমার চ্যানেলে ভিউজ আসছে। তো এত মানুষ আমার ভিডিও দেখছে, সত্যি খুব ভালো লাগছে। এই যে ইউটিউব করার প্রতি আগ্রহ দিনের পর দিন আরও বেড়ে চলেছে। তো আপনারা না এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এক মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা গৃহবধূ আমি, যদি একটু ইউটিউবে জায়গা করে নিতে পারি, যদি আপনারা জায়গা করে দেন তাহলে কিন্তু আমার জন্য অনেক উপকার হয়। আর আমি অনেক সমস্যার মধ্যে আছি যেগুলো সমস্ত কিছু সোশ্যাল সাইটে শেয়ার আমি করতে পারছি না। যদি আমি কোনো সময় পাই অবশ্যই আপনাদের সঙ্গে সেই আমার সমস্যাগুলো অবশ্যই শেয়ার করব। আর ইউটিউব প্ল্যাটফর্মে আসার কারণটাও আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আপনাদের কাছে একটা হাত জোড় করে রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমাকে ইউটিউবে একটু জায়গা করে দিন। আমাকে যারাই আমার ভিডিও দেখছেন আমাকে লাইক করুন, কমেন্ট করুন সুন্দর সুন্দর। এই যে বিছানাটা এখানে সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলো মেলিয়ে দেবো।
তো এখন চলে এসেছি, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করে নিয়ে ছাদে মেলিয়ে দিতে চলে আসলাম। আর জামা কাপড়গুলো সমস্ত ছাদে মেলিয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমাদের যেহেতু সিঁড়ি হয়নি, তো দিদিদের ছাদেই আমাকে উঠতে হয়, উঠে মেলে দিতে হয়। উঠানে দিলেও এখন শুকিয়ে যায়। তো ভাবলাম যে বাইরে জামা কাপড়গুলো আবার দেবো, থাক ছাদে দিয়ে আসি, ভালো রকমভাবে শুকিয়ে গেলে তখন আবার তুলে নিয়ে আসবো। তো রান্নাবান্না সমস্ত কিছুই কিন্তু আমার বাকি আছে। আর আমি না রান্নাবান্নায় যেতে পারি না যতক্ষণ না এই যে বাইরের উপরে যত সমস্ত কাজকাম আছে যতক্ষণ না আমি কমপ্লিট করতে পারছি ততক্ষণ না আমি বাইরের কোনো কাজে যেতে পারি না। এটা আমার বদ অভ্যাস বলতে পারেন।
তো এই যে যা যা কেচেছিলাম জামা কাপড় সমস্ত কিছু কিন্তু মিলিয়ে দিয়েছি। আর ওই যে আমাদের পুচকিটা বসে ওখানে পড়াশোনা করছে, আর আমার ছেলে নিচে ড্রয়িং করছে। তো চলেন আব্বা উঠে পড়েছে, আব্বার চাটা করে দেবো, তারপরে সমস্ত কিছু বাঁচা কাটা করে নেবো। এখন নিয়ে নিয়েছি খেজুর, এই খেজুরটা খেয়ে পানি খেয়ে এখন আমার চলবে, মানে বাঁচা কাটা রান্নাবান্না সমস্ত কিছু করতে হবে। কই কই তো এই যে মাছ নিয়ে নিয়েছি, বড় একটা মৃগেল মাছ, তো এটা রান্না হবে। চল এখন চা করব। তো এই যেখানে চা করে নিয়েছি, চাটা এখন আব্বাকে দিয়ে আসবো। বিস্কুট না এই টোস্ট। তো চলেন দেখায় কি কি সবজি নেওয়া হলো। তো এই যে এখানে পালং শাক আছে, আলু আছে, মটরশুঁটি, বেগুন, টমেটো, এগুলো সব এখন বাছাকোটা করে নেব। সমস্ত কিছু বাছাকোটা করে নিয়েছি, যা যা রান্না করব। তো এখানে যেটা করব হচ্ছে পালং শাক করব, আলুর দম করব, বেগুন ভাজা করব, মাছের ঝোল করব, আর এখানে মশলা কেটে নিয়েছি, গাজর দিয়ে ডাল করব, টমেটো পেস্ট, আদা রসুন পেস্ট সমস্ত কিছু করে নিয়েছি। এই যে বাবাই এখানে বসে বসে এখন ড্রয়িং করছে।
যেহেতু রান্না করতে করতে যদি দিদি চলে আসে তার জন্য কয়েকটা চালের আটা রুটি আমি এখানে করে নিচ্ছি। আর মাংসটা হয়ে আছে, তো মাংসটা হয়ে যাবে আর কি। তো এই রুটি আর মাংস দিয়ে কিন্তু আমি হচ্ছে কি নাস্তাটা দিতে পারবো। আর এখানে গাছ থেকে কিন্তু দুই ব্যাগ সিম পেরে নেওয়া হয়েছে।
তো এই যে এখানে এখন মাংসটা বসিয়ে দিয়েছি, মাংস রান্না হচ্ছে।
আর এই যে এখানে মাংসটাও আমি চাপিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত দিদি আসেনি, তো আসলে মাংস আর রুটিটা দিয়ে দেবো, তারপর একে একে সমস্ত কিছু কিন্তু আমি রান্না করে নেবো।
এখানে মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন ডাল করব।
তো এই যে মাংস রান্না আমার এখানে কমপ্লিট হয়ে গেছে।
এখানে এখন ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে।
তারপরে কিন্তু আমি এখানে ডালটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে একে একে আলুর দম সমস্ত কিছু করে নিয়েছিলাম। আর এই যে দিদি কিন্তু চলে এসেছে, পুরো মুখ ঢাকা, তো দেখতে পাচ্ছেন আপনারা বুঝতে পারবেন না। তো দিদিকে প্রথমে নাস্তা দিয়ে দিলাম, এখানে মাংস একটু মিষ্টি আর চালের আটার রুটি। আর এখানে বাবাই বললো যে মা আমিও কিন্তু খাবো, তো দুজনকেই দিয়ে দিলাম, দুজন মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এই যে আমি এবার পরবর্তী যে রান্নাগুলো সেগুলো সমস্ত কিছু করে নেব। আর রান্না এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। ভেজ ডাল করেছি, মাংস করেছি, আলুর দম করেছি, বেগুন ভাজা করেছি, আর হচ্ছে কি ডিম করেছিলাম, আর মাছের ঝোল করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে দেখানো হলো না। তো এই যে সমস্ত কিছু রান্না করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।